সম্ভাবনা ছিল, আপাতত বাস্তব হল। দিল্লি নির্বাচনে বুথ ফেরত সমীক্ষাতে বাদ পড়েছিল আপের জয়। তবে বিশেষজ্ঞরা মাঝে মধ্যে বলে থাকেন, সেই সমীক্ষা একটা ইঙ্গিত মাত্র, চূড়ান্ত সিদ্ধান্ত হিসেবে এটিকে ধরা যায় না। তার প্রমাণ লোকসভা নির্বাচনেও মিলেছিল, যেখানে সকল বুথ ফেরত সমীক্ষায় 400 পার হয়েছিল বিজেপির, সেখানে বাস্তবে ছবিটা কিন্তু একেবারে অন্যরকম। তবে এবার বিধানসভার ভোটের আপের বছর বছর ধরে তৈরি দুর্গটাও ভাঙলই বা কিভাবে, সে নিয়ে এখন হাজার বিতর্ক। কিভাবে এমন বিপাকে পড়েছেন কেজরিওয়াল, তা নিয়ে খানিকটা দ্বন্দ্ব রয়েছে। তবে একাংশ বলছেন আপের শিরে সংক্রান্তি হলো কংগ্রেসের হাত ধরে, কিন্তু চলতি বিধানসভা ভোটে একটাও আসনও জোটেনি তাদের। তারপরেও কিভাবে এমন কাণ্ড? অনেকে বলছেন আসলে আপের ভোট কাটল কংগ্রেস, তবে এই নিয়ে দ্বিমত রয়েছে। এখনো পর্যন্ত মোট 6% ভোট পেয়েছে রাহুলের শিবির, আসন জেতেনি একটাও। তবে চলতি বছরে দিল্লি বিধানসভা নির্বাচনে রেকর্ড কংগ্রেস করেছে। পরপর তিনবার দিল্লির ভোটে জাতীয় দলের হাত আপাতত শূন্যই, গড়ল হাটট্রিক। 2015 সালের দিল্লি বিধানসভা নির্বাচনে আপ পেয়েছিল 67টি আসন, বিজেপি পেয়েছিল মোট 3টি আসন, কিন্তু খোলেনি কংগ্রেসের খাতা। একই কাণ্ড ঘটেছিল 2020 সালের বিধানসভা নির্বাচনেও। সে বছর আপ পেয়েছিল মোট 62টি আসন, বিজেপির খানিকটা উন্নতি হয়েছিল বটে। সেবার পদ্ম শিবিরের পকেটে এসেছিল মোট 8টি আসন। অন্যদিকে ফের খালি হাতে বাড়ি ফিরেছিল কংগ্রেস। নতুন বছরের অঙ্কটা কেমন গেল? কংগ্রেস হাটট্রিক করেছে শূন্য পদে। Bureau report, RE news.